একটা মিষ্টি হয়ে গেছে গা।
বাহ, সেই হয়েছে।
হ্যাঁ রে, সেই স্বাদ।
বাহ, নারকেল নিয়ে আসলা? নারকেল দিয়ে কি করবা? চিড়া বানাবা? চিড়া ভালো লাগে তোমার কাছে? বাহ, এই যে সুন্দর নারকেল নিয়ে আসলো বাবু। আর এই নারকেল দিয়ে আজকে নারকেল চিড়া তৈরি করা হবে। এই যে বাবুর কাছে বলি নারকেল চিড়া অনেক ভালো লাগে। দেখুন একদম ঝুনা নারকেল, বা কত সুন্দর নারকেল নিয়ে আসলো। নারকেলের চিড়া খাবে বাবু, আর এর জন্যই কিন্তু এই যে নারকেল নিয়ে আসলো। অনেক মজা নারকেলের চিড়া, অনেক মজা না? এই যে অনেক মজা নারকেলের চিড়া। আর কত সুন্দর দুইটি নারকেল। চলুন আজকে এই নারকেল কেটে সুন্দর করে আমরা তৈরি করি ময়মনসিংহের ঐতিহ্যবাহী নারকেল চিড়া।
আমি হাঁটছি, ওটা আছে। এটা শরীর গায়ে দাও। দাঁত কত দাঁত শরীরে, তুমি চাকুর মতো, চাকুর মতন।
দেখছো শরীফ দাঁত দিয়ে নারকেল ছিলে,
দাঁত দাঁত মনে দাঁত মনে মনে দাও হয়েছে,
দাঁত দাও হয়ে গেছে, অনেক দাঁত।
হ্যাঁ
তুমি ছিলতে পারবা?
না
পারবে না? বাহ, এই যে নারকেল কিন্তু একে একে ছিলে নেওয়া হচ্ছে নারকেলগুলো গ্যাস। আর নারকেল ছিলে নিয়ে কিন্তু এই নারকেল দিয়ে কিন্তু চিড়া তৈরি করা হবে। হ্যাঁ, এই যে,
না, আমার আমার এই যে এটি দিয়েছি আমি গুটু বুঝছে। আমি লাইকেলে গুটো খাম, আমার লাইকেলে গুটো দিব তো, লাইকেলে গুটো খাম।
হ্যাঁ নারকেল খাবা? আচ্ছা,
আমি লাইকে গুটা দিব।
কুচি।
আচ্ছা,
আর বেশি তাও দিল না, তা ফেলবো ডুব ডুব পারবো। একটা কুচি দিল, দেখাস কত বড়।
বাহ, দেখুন কত সুন্দর একদম মচমচে নারকেল। এই যে এখন নারকেলের এই যে ফলসি করা হচ্ছে, এই ফলসি করার পর কিন্তু এই ফলসি আপনার চিড়ার সাথে সুন্দর করে আপনার গুঁড়ো করে নেওয়া হবে, আর এতে আর এতে তৈরি করা হবে নারকেল চিড়া।
দেখো।
কই যা বেটি কই যা খাইছে।
নানি, কি করা হইতেছে?
হ্যাঁ, চিরা গুঁড়া করি এই যে দেখ।
চিড়ার গুঁড়া।
হ্যাঁ, এই যে নারকেল, এই যে মিঠাই, এই যে চিরা নিয়েছি কত দেখ।
হ্যাঁ, বাহ, একদম ঝরঝরা চিড়া গো।
হ্যাঁ,
এই যে চিড়ার গুঁড়া করা হবে আপনার, বিশেষ করে ময়মনসিংহ অঞ্চলের খুবই জনপ্রিয় একটি খাবার এটা, নারকেল চিড়া ঘোড়া। এই যে দেখুন, দেখি দিয়ে একদম পাড় দিয়ে কিন্তু এই চিড়া গুঁড়া করা হয়। বাহ, দেখি দেখুন কত সুন্দর করে পাড় দিয়ে দিয়ে চিড়াগুলো কিন্তু প্রথমে গুঁড়া করে নেওয়া হচ্ছে। এদিকে কিন্তু নারকেলগুলি একদম সুন্দর করে কেটে পিস পিস করে রেখে দেওয়া হয়েছে। দেখুন কত নারকেল, আর এই নারকেলের টুকরো আপনার দিয়ে দেওয়া হবে আর সেই গুঁড়ো করে নেওয়া চিড়াতে। আর দেখুন নানি কিন্তু পিন পিন করে মিঠাই গুলাই যাচ্ছে। এই যে মিঠাই, এই মিঠাই দিয়ে আর এই নারকেল দিয়ে কিন্তু নারকেল চিড়া তৈরি করা হয়।
এই যে।
এই দেখুন
না আয়ো আমরা দুই বোন যাই,
দেখুন চিড়া কিন্তু গুঁড়া করে নেওয়া হচ্ছে।
আমরা দুই বোন যাই।
কত সুন্দর করে চিড়া গুঁড়া করে নেওয়া হলো। আর এই যে এখন চিড়া দেখুন দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ দে দে, এরা আইলে চাইলে নারকেল চিরা দেই, আস্তে আস্তে দিস.
এই যে এখন নারিকেল দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ
চিড়াগুলো একদম সুন্দর করে গুঁড়া করে নেওয়ার পর এই যে এখন নারকেলগুলো কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। নারকেলগুলো একদম চিড়ার সাথে ভালোভাবে একদম ফেসে নেওয়া হবে।
না
চিড়ার সাথে কিন্তু নারকেল একদম সুন্দর করে গুঁড়া করে নেওয়া হচ্ছে।
পরে মিটাই দিম।
আর এরপর নারকেল চিড়া গুঁড়া করে নেওয়ার পর মিঠাই দিয়ে দেওয়া হবে।
নারকেল
একদম ঢেকিতে ফেসে গ্রাম বাংলার ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। ঢেকিতে ফেসে কিন্তু নারকেল চিরা করা হচ্ছে। দেখুন, নারকেল চিরার গুঁড়া তৈরি করা হচ্ছে।
ছোট ছোট করে দে।
প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু সবসময় আপনাদেরকে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী রান্না, তার সাথে মজার মজার পিঠা দেখানোর চেষ্টা করি, তারও ব্যতিক্রম নয়। আজকে কিন্তু নানি আপনাদেরকে একদম ঢেকিতে ফেসে সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবার নারকেল চিরার গুঁড়া তৈরি করতেছে। বাহ, একদম মিক্সড হয়ে গেল। হ্যাঁ, এই যে দেখুন চিরা নারকেল গুঁড়া করে কিন্তু প্রায় মিক্সড করে নেওয়া হচ্ছে। আর এটা কিন্তু খুবই রিক্সি একটি কাজ। যারা আসলে এই ঢেকিতে নারকেল চিরা তৈরি করতে পারে তারাই কিন্তু এভাবে সুন্দর করে ঢেকির নুটে আপনার এই চিরাটার সাথে নারকেল দিয়ে এভাবে কিন্তু গুঁড়া করে, দেখুন কতটা রিক্সি, আপনার নোটে বারবার হাত দেওয়া হচ্ছে, উলট পালট করা হচ্ছে। আর এটা বিশেষ করে গ্রামগঞ্জের নানি দাদি যারা আছে তারাই কিন্তু এই কাজটা খুব সুনিপুণ পাবে, একটু দক্ষভাবে করে থাকে।
এই যেমন আমি মিঠাই দিয়া দিই।
আর এই যে এখন আপনার মিঠাই দিয়ে দেওয়া হবে। আর মিঠাই এই দেখুন, মিঠাই দিয়ে দেওয়ার পর এই মিঠাই গুঁড়া করে নেওয়া হবে।
কে করে মিটাই বাবা? মিটাই না।
বাহ, এই দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু ঝটপট তৈরি হয়ে যাচ্ছে মিঠাই দিয়ে নারকেল চিরার গুঁড়া। মাথালো হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, টুকিটাকি দিয়ে মিশলে আটা হয়।
ও বাবা,
হ্যাঁ,
এই যে দেখুন একদম কত সুন্দর করে এই যে এখন নোট থেকে সেই ফেসে নেওয়া মিঠাই তার সাথে নারকেল চিরা একসাথে তুলে মিক্সড করে নেওয়া হচ্ছে। আর এরপর আবার নুটে দিয়ে ভালো করে ফেসে নেওয়া হবে। আর এখন মিক্সড করে নেওয়া হচ্ছে সবকিছু একসাথে।
আলুর মতো।
নানি তৈরি হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখুন, প্রায় অনেকক্ষণ সময় এভাবে পার দিয়ে, ঢেকি পার যেটা বলি আমরা আমাদের ময়মনসিংহের বাসায়, এই ঢেকি পার দিয়ে কিন্তু এই যে চিড়া, নারকেল চিড়া তৈরি করা হচ্ছে। আর এই নারকেল চিড়ার স্বাদ কিন্তু আপনার ঢেকিতে পার দিয়ে তৈরি করলেই হয়, ঠিক মজার হয়। দেখুন মিঠাই পরিপূর্ণভাবে হয়েছে, তার সাথে নারকেল আর চিড়া একদম সুন্দরভাবে সবকিছু মিক্সড হয়েছে। আর এখন এই যে তৈরি হয়ে গেল মজাদার নারকেল চিড়া। ঠিক আছে সবকিছু।
পানি দু নম্বর হয়েছি।
এই যে কিছু পরিমাণে পানি দিয়ে দেওয়া হচ্ছে। পানি দিলে একদম আঠালো আঠালো হবে, হ্যাঁ একদম মাখা মাখা আঠালো হবে, ঘন হবে।
হুম,
আর দেখুন নানি এখন ঘ্রাণ আসতেছে।
গ্রান করতেছে না,
হ্যাঁ, এই যে পানি দেওয়ার ফলে কিন্তু ঘ্রাণ শুরু হয়েছে। বাহ, এই যে আঠালো হয়ে গেল।
হয়ে গেছে
হ্যাঁ, এই যে কিছু পরিমাণ পানি দেওয়ার ফলে দেখুন কত আঠালো ভাবে তৈরি হয়ে গেল নারকেল চিড়া।
না? হ্যাঁ
প্রিয় ভিউয়ার্স, আপনাদের কার কার কাছে এ ধরনের নারকেল চিড়া খেতে ভালো লাগে আর কবে শেষ এই নারকেল চিড়া খেয়েছেন সেটা কিন্তু জানাতে ভোলা। প্রিয় ভিউয়ার্স, এই নারকেল চিড়া আপনাদের কার কার কাছে খেতে ভালো লাগে আর শেষ কবে এই নারকেল চিড়া খেয়েছেন তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর এ ধরনের গ্রামগঞ্জের মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বাহ, দেখুন কতটা আঠালো হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, খাইতে একটা মিষ্টি হয়ে গেছে বা।
বাহ, সে হয়েছে।
হ্যাঁ রে, সেই স্বাদ,
বাহ, এই যে সে হয়েছে গো। এই যে তৈরি হয়ে গেল আজকে নারকেল চিড়া।
সেই স্বাদ হয়েছে। হ্যাঁ
আহ দেখুন, আর এখন গুছিয়ে রেখে দেওয়া হবে, তারপর নিয়ে নিয়ে এখান থেকে সকালের নাস্তা হ্যাঁ পরিবেশন করা হবে।
হ্যাঁ, না সাক্কা সাক্কা হয়েছে।
তাহলে নানি, আজকের মতো আমাদের চিড়া তৈরি এখানে শেষ।
হ্যাঁ হ্যাঁ আজকে শেষ।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন।
হ্যাঁ,
সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এবার দেখা দেন।
আল্লাহ হাফেজ।